এই ছোট ভাই, তোমরা এখানে কি খাইতেছো? হ্যাঁ, কি খাইতেছো ভাইয়া একটু দেখি। বাড়ি কোথায় ভাইয়া? মুখ ঘোরা লাগবে না, শোনো শোনো শোনো, এখানে মুখ ঘোরা লাগবে না। এমনি তোমাদের বাড়ি কোথায় ভাইয়া? তোমাদের ক্ষতি করবো না। আমি একটু আগে দিক দিয়ে গিয়েছিলাম, সেক্ষেত্রে তোমাদেরকে আমি দেখছি এখানে কি খাইতেছো একটু দেখি ভাইয়া। এটা কি? দাঁড়াও, তোমাদের সাথে আমি একটু কথা বলি। আমি কিন্তু আজকে একটু দেখান ভাই, একটু দূরে থেকে দেখান। আমি আন্দরকিল্লা গেছিলাম এবং আমার কিছু জরুরি জিনিস নেওয়ার জন্য। তো আন্দরকিল্লা থেকে যাওয়ার পথে হালি শহরে, ভাইয়া এমনি তোমার নাম কি ভাইয়াকে বলো, সমস্যা নাই।
মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরবাত, মানে তুই মুসলমান। ভাইয়া তোমার নাম কি?
করিম। আমার বাড়ি সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
তো ওইগুলো কেন খাইতেছো ভাইয়া? ভাইয়াকে বলো, সমস্যা নাই। মনে করো তোমার বড় ভাই আমি, তোমার বড় ভাই যদি তোমাকে প্রশ্ন করতো তুমি উত্তর দিতা না? তো ধরো আমি তোমার বড় ভাই, তো এগুলো কেন খাইতেছো ভাইয়াকে একটু বলো।
এমনি মনে দুঃখ লয়া।
মনে কোনো দুঃখ আছে? কি দুঃখ ভাইয়াকে একটু বলো।
যেমন মনে করেন যে শতাম্মু ঘরে মারধর করে লেগে বাইর করে দিছে।
হ্যাঁ,
শতাম্মু ঘরে মারধর করে।
মানে সৎ আম্মু তোমাকে ঘর থেকে বের করে দিছে নাকি?
হ্যাঁ।
আর তুমি কেন খাইতেছো ভাইয়া?
আমি নেশা।
কি বলছে?
নেশা।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কক্সবাজার।
কক্সবাজার। আচ্ছা, তুমি কেন এগুলো খাইতেছো বলো?
এগুলা শেষে মজা।
হ্যাঁ,
শেষে মজায়।
মানে আরো আগে থেকে খাও। আর তুমি ভাইয়া?
এগুলো আগে থেকে।
আগে থেকে। মানে এই জিনিসগুলো কি ভাইয়াকে একটু বলো। একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি বসো। হ্যাঁ, তোমার সাথে একটু কথা বলি। মানে এই জিনিসগুলা কি, মানে এটা কিসের গাম?
জুতার গাম।
মানে জুতার গাম তোমরা খাইতেছো না? মানে এটা খায় নাকি গ্যারান নেই?
গ্যারান নেই।
গ্যারান নেই। গ্যারান নিলে মানে কি অনুভব করা যায়?
এই একটু নেশায় মাথা ঘোরায়।
মানে নেশা হলে কি ভালো লাগে? আর এটা না খেলে ভালো লাগে না? তো আপনারা দেখতেই পারতেছেন মানে কি এই গামটা খাইলে নাকি ওর কাছে ভালো লাগে, আর না খাইলে ভালো লাগে না। আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। এই যে আমাদের যে যুব সমাজগুলো ধ্বংস হয়ে যাইতেছে, এগুলো দেখার মতো কেউ নাই। আমরা এখন আন্দরকিল্লা থেকে যাওয়ার পথে কিন্তু ওদের সাথে আমাদের দেখা। আমি তোমাদেরকে একটু আগে আবার দেখিয়ে গেছিলাম এদিক দিয়ে। তো আমি এদিক দিয়ে যাওয়ার সময় ওদেরকে দেখিয়ে গেছি, তো বাট এখন আবার হালিশহর যাওয়ার সময় ওদের সাথে আমার দেখা। আর এই জিনিসগুলো কি, এগুলো কি গাম?
গাম।
জুতার গাম
মানে ওইখান থেকে এখানে ঢালতেছো না ভাইয়া? এগুলো কত দিয়ে কিনো ভাইয়াকে একটু বলো।
একশো।
একশো টাকা। এই সে জুতার গাম একশো টাকা দিয়ে কিনে। তো এই টাকাগুলো কোথায় পাও? টাকাগুলো কোথায় পাও?
মানুষের থেকে খুঁজে নি, ভিক্ষা করে নি।
ভিক্ষা করি।
ভিক্ষা করে নাও, মানুষের থেকে খুঁজে ভিক্ষা করে নাও।
জি।
তো এই টাকাগুলো দিয়ে তোমরা ভালো কিছু খাইতে পারো না?
এমনি এগুলা ভালো লাগে দেখে এখন এগুলা খাওয়া শুরু করছি।
হ্যাঁ,
এগুলা ভালো লাগে দেখে এখন এগুলা খাওয়া শুরু করছি।
মানে এগুলো ভালো লাগে দেখে এগুলো খাওয়া শুরু করছো।
জি।
নাও এটা হাতে নাও। এই যে গামটা দেখতে পাচ্ছেন, এটা হলো জুতার গাম। ওরা একশো টাকা করে কিনে কিনে এরা ওদের ভালো লাগে তার জন্য ওরা খায়। তো ভাইয়ের নামটা না কি বলছো?
মোহাম্মদ আরাফাত।
আরাফাত। নামটা কিন্তু খুব চমৎকার একটা নাম। মানে নামটা শুনলে কিন্তু আমার কলিজা মানে কি একদম ফেটে যাচ্ছে, কারণ এত ছোট একটা মানুষ এখন এই পথে চলে গেছে। আমাদের যুব সমাজটা একবার শেষ হয়ে গেছে। তো ছোট ভাই, আমার একটা কথা তুমি রাখবা? যদি ভাইয়া বলি
বলেন।
তুমি রাখবা? তোমরা যদি এই মুহূর্তে এই গামগুলো যদি খাওয়া ছেড়ে দাও, তাহলে আমার তরফ থেকে তোমাদেরকে আজকে রাতের জন্য খাবারের টাকা দিব।
হ্যাঁ, স্যার দেবো।
তুমি দাঁড়াও এক মিনিট, কি বলো তুমি?
আমি ছেড়ে দেবো।
তুমি কি বলো ভাইয়া?
ছাড়ে দিব।
খাইবা এরপরে? একটু দেখেন ভাইয়ারা কিন্তু লাজি হয়েছে। আবার নাকি আমি চলে যাওয়ার পর আবার টাকা দিয়ে গাম কিনে খাবা?
না
কোনটা?
না।
না না
হুম, মাথায় হাত দিয়ে বলো, আর তো কখনো গাম খাইবা না?
না
খাইবা?
জি না।
তুমি খাইবা?
না
ওদেরকে সচেতন করার, একটু এদিকে আসো, ওদেরকে সচেতন করার দায়িত্ব আমাদের, বাট এর বাইরে আর কিছু না। আর চেষ্টা করি মানুষকে সচেতন করার জন্য, এবং ছোট মানুষ, নিষ্পাপ মানুষ অনেক ভুল পথেই চলতেছে, কিন্তু ওদের অজান্তে সেই ভুল পথটা, তো চেষ্টা করি ওদের জন্য কি করা যায়। তো গামগুলো এই মুহূর্তে এদিকে ফেলাই দাও, হাত থেকে ফেলাই দাও। আবার আমি যাওয়ার পরে এখান থেকে টুকাই খাইবা? মাথায় ধরছো কিন্তু, ঠিক আছে? খাইবা না তো?
না।
এই দুইটা বাইকে আমি আজকে রাত্রে তোমাদেরকে ভাত খাওয়ার জন্য টাকা দিয়ে যাইতেছি। কি খাওয়ার জন্য?
ভাত খাওয়ার জন্য।
দুইজনে মিলে ভাত খাইবা, ঠিক আছে?
আচ্ছা।
আবার নাকি গাম কিনে খাইবা?
না।
ওরা কিন্তু আমার কথা দিছে, বাকিটা ওদের ইচ্ছা এবং আল্লাহ ওদের কপালে কি রাখছে সেটা আমি জানি না। আমি আজকে রাতের খাবারের টাকা ওদেরকে দিয়ে যাইতেছি এবং ওরা আমাকে ওয়াদা দিছে গাম আর কিনে খাবে না। তোমরা কিন্তু আমার ছোট ভাইয়ের মতো, বিষয়টা বুঝতে পারছি? এই গামগুলো যদি খাও তোমাদের জীবনগুলো একদম শেষ হয়ে যাবে, জীবন আর কিচ্ছু করতে পারবে না। বিষয়টা বুঝাতে পারছি? জীবনে কিচ্ছু করতে পারবে না, জীবন এখানে শেষ মনে করবা। তো আমি একটু দেখতেছি আমার থেকে কত আছে।
ধরো, তুমি এটা নাও, তুমি এটা নাও। তা রাতে কি খাইবা এই টাকাগুলো দিয়ে? ঘাম খাইবা না কেমন? তুমি কিন্তু আমার ছোট ভাইয়ের মতো। আর নামটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। নামটা কি? আরাফাত। ভাত খাইবা তো? হুম, ভাত খাইও কেমন? এগুলো খাইও না আর। তো চেষ্টা করি ভালো কাজগুলো করার জন্য, আপনাদের মাঝে ভালো কাজগুলো তুলে ধরার জন্য। যদি এই ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।